আজকে আমরা আল quran এর বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত সালে এসেছে এবং বারবার এসেছে, সেই প্রশ্নগুলা আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলেই ইনশাল্লাহ এখান থেকে বেশ কমন আসার সম্ভাবনা আছে। হুবহু না আসলেও দেখা গেছে আলোচনার মধ্য থেকে অনেক কিছু কমন থেকে যাবে, তাই কেউ টেনে টেনে না দেখে মনোযোগ সহকারে পুরোটা দেখলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। প্রথমত আলিফ লাম মিম সদ। আলিফ লাম মিম সদ এটা হলো হরুফে মুকাত্তাআত। তো কোন সূরার আয়াত এটা, মানে কোন সূরার শুরুতে আছে? তো এটা আছে আলিফ লাম মিম, সূরা বাকারার শুরুতে আছে আলিফ লাম মিম। এরপরে আর সূরা তার মানে নিসা, মাইদা এগুলাতে নাই, তার মানে হলো যে আপনার কি হবে সূরা আল আরাফ, আলিফ লাম মিম সদ। এখন এই হরুফে মুকাত্তাআত এই জিনিসটা কি? এগুলা হলো বিচ্ছিন্ন হরফ, যেমন আলিফ লাম মিম, আলিফ লাম র, এরপরে হলো যে ত হা, এরপরে আরো অনেকগুলো আছে, হা মিম। এই বিচ্ছিন্ন হরফ কয়টা সূরার শুরুতে আছে? এই বিচ্ছিন্ন হরফ আছে আপনার 29টা সূরার শুরুতে। আর এই হরফে মুকাত্তাআত আছে 14 প্রকারের, যেমন আলিফ লাম র ত হা, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সত, এরকম 14 প্রকারের হরফে মুকাত্তাআত আছে। তাহলে কত প্রকার? 14 প্রকারের হরফে মুকাত্তাআত আছে। সবচেয়ে বেশি এসেছে হা মিম, এটা 7 বার এসেছে, 7টি সূরার শুরুতে এসেছে। তাহলে আমরা হরফে মুকাত্তাআত সম্পর্কে জানলাম। আর এই হরফে মুকাত্তাআত এই শব্দগুলোর অর্থ আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ এবং তার রাসূল ছাড়া অন্য কেউ এগুলোর অর্থ কেউ জানে না। এরপরও বিভিন্ন তাফসির কারকগণ ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, কিন্তু আসলে সেগুলো গ্রহণযোগ্য। ওসিয়ত সম্বলিত আয়াত কোন সূরায়? ওসিয়ত সম্বলিত আয়াত বেশিরভাগ রয়েছে মায়েদায়, যেহেতু মায়েদা নাই সেহেতু ইউসুফ আর নিসা এটাই সবচেয়ে বেশি হওয়ার জন্য অধিকার রাখে, ইউসুফ আর আন-নিসা। আন-নিসার মধ্যে ওসিয়ত সম্বলিত কিছু আয়াত আছে। মুহসানাত শব্দটির সঠিক অর্থ কি? মুহসানাত শব্দটির অর্থ হলো যে নারী নিজের আবরু, নিজের চরিত্র হেফাজত করে তাকে মুহসানাত বলে, মানে সতীগণ। সূরাতুশ শিফা বলা হয় কোন সূরাকে? সূরাতুশ শিফা বলা হয় সূরা ফাতিহাকে। আমাদের দেশে মাওলানা তারেক মনোয়ার তিনি ওয়াজ করেন যে হুজুররা ছোটবেলায় কি পরে দোয়া মানে কি পরে দোয়া দিয়ে ফু দিত পানিতে, সেটা বড় হয়ে জানি যে বুখারী শরীফে লেখা আছে কি সূরা ফাতিহা। এই শিফা মানে হলো যে রোগ মুক্তি, যে রোগ মুক্তির দোয়া কোনটা? সূরা ফাতিহা। এই ফাতিহাতুল কিতাব, উম্মুল কিতাব, উম্মুল quran, এরপরে এই ফাতিহার নাম আরো প্রায় 30টা নাম আছে।
যে আপনি যদি এর নাম একে একে ধরে বলতে যান, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সূরাতুশ শিফা আর উম্মুল কিতাব, উম্মুল quran, ফাতিহাতুল কিতাব, এই নামগুলাই আমাদের পরীক্ষায় বেশি বেশি আসে ঘুরে ফিরে। আরগুলা মনে রাখতে পারেন, যাতে যদি কখনো আসে এক নজর দেখে নিতে পারেন, যাতে এই প্রশ্নটা আপনি ভুলে না যান। কোনটি সূরার নাম নয়? হুদ সূরার নাম, সাদ সূরার নাম, আদ একটা জাতির নাম। তাহলে এই আদ এটা সূরার নাম নয়, আর এটা ভুল হয়েছে, এটা হয়তো বা বাদল বা অন্য কিছু হইতে পারে। সদ আমরা সূরাটা পড়েছি অনেকেই, এরপরে হুদ এটাও সূরা আছে, কিন্তু আদ হলো একটা জাতির নাম, তো আদ এটা কোনো সূরার নাম নয়। হানাফি মাযহাব অনুসারে কুরআনুল কারিমে সিজদার আয়াত কতটি? হানাফি মাযহাব অনুসারে কুরআনুল কারিমে সিজদা আয়াত রয়েছে 14টি। আবার শাফি মাযহাব অনুযায়ী কুরআনুল কারিমে আপনার সিজদার আয়াত রয়েছে 15টি। তিনি কারণ শাফি রহমতুল্লাহ আলাইহি মনে করেন সূরা হুদে দুইবার সিজদার আয়াত রয়েছে, তাই শাফি রহমতুল্লাহ আলাইহির মতে বা শাফি মাযহাব মতে 15টি সিজদার আয়াত হয়েছে কোরআনে। আর আবু হানিফা বা হানাফি মাযহাব অনুসারে 14টি আয়াত কোরআনে সেজদার রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক নিজ পুত্র ইসমাইল আলাইহিস সালামের কুরবানি প্রসঙ্গটি বর্ণিত আছে কোন সূরা? সূরা আস-সাফফাতে 102 থেকে 105 পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, দৌড়ানো শিখলেন, তারপরে আল্লাহর নির্দেশ থেকে স্বপ্ন দেখলেন কদ সাদ্দাকতা রুয়া, আর তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সেই স্বপ্নটাকে সত্য দান করলেন, সত্য দান করে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতে গেলেন। সেটা সূরা সাফফাতের 102 থেকে 105 পর্যন্তই রয়েছে। আল quran শব্দটি উল্লেখ আছে, পরের পৃষ্ঠায় যাই। আল quran শব্দটি উল্লেখ আছে সূরা আর রহমান দেখি আমরা। আর রহমানে আর রহমান আল্লামাল quran শুরুতেই আছে, তার মানে quran শব্দটা উল্লেখ আছে। সূরা ইয়াসিন দেখি, ইয়াসিন অল কুরআনিল হাকিম, তার মানে শুরুতেই কি আছে? শুরুতেই quran শব্দটা উল্লেখ আছে। আবার বনি ইসরাইলে আছে কিনা সেটা আমি নিজেও জানি না, কিন্তু এখানে আবার সবগুলোও আছে। সবগুলাই মানে যেহেতু রহমান আর ইয়াসিনে আছে, তার মানে বনি ইসরাইলও আছে, এই কারণে সবগুলা। না হয়তো শুধু আমি রহমান দিলে তাহলে ইয়াসিনও তো সঠিক হয়ে যায়। তার মানে এই তিনটার মধ্যে কি আছে, এরকম কিছু কিছু বিষয় টেকনিক খাটাইয়ে উত্তর দেওয়া যায়, সবগুলোই আছে। তোমরা আল্লাহর জন্য হজ ও উমরা পূর্ণ করো, আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, যে তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা পূরণ করো। এটা কোন সূরায় আছে? এটা সূরা বাকারায় আছে। আয়াত সংখ্যাটা, আয়াত নাম্বার আমার জানা নেই, আপনারা যারা জানেন কমেন্টে জানাবেন যাতে সবাই জানতে পারে, আসতেও পারে এগুলা। আল কুরাইশ শব্দের অর্থ কি? কুরাইশ শব্দের অর্থ হলো নেতা।
মিনহু আয়াতি মুহকামাত, এখানে মুহকামাত অর্থ হলো যে দ্ব্যর্থহীন আয়াত সমূহ। মুহকামাত মানে হলো যে একদম সন্দেহহীন, আর মোতাশাবিহাত এটা হলো যে যেটা সন্দেহের অবকাশটা রয়েছে, মানে ব্যাখ্যার অবকাশ রয়েছে। আর মুহকামাত এর ব্যাখ্যার কোনো অবকাশ নাই, দ্ব্যর্থহীন আয়াতসমূহকে মুহকামাত বলা হয়। কলবুল quran, কুরআনের হৃদয় বলা হয় কোন সূরাকে? সূরা ইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয়। আপনাদের কাছে প্রশ্ন, এরপরে সূরা আর রহমানকে কি বলা হয়? এটা ইতোপূর্ব এসেছে, সূরা আর রহমানকে কুরআনের কি বলা হয়। এরপরে আমি ওয়াকিয়াটা বলে দিই, কুরআনের প্রাচুর্য বলা হয় ওয়াকিয়াকে। সূরার নাম নয় কোনটি? এখানে মুমিন যেমন সূরার নাম, মুমিনিনও সূরার নাম। আবার মুনাফিকুন সূরার নাম, বাট মুনাফিক এক বচন, এটা কিন্তু সূরার নাম নয়, তার মানে সূরার নাম নয় মুনাফিক, সূরার নাম নয় মুনাফিক। মুনাফিকুন এটা সূরা, মুমিনুন এটা সূরা, আবার মুমিন এটাও সূরা। তার মানে বোঝা গেল যে এরকম আসলে আমরা সহজে মনে রাখবো মুনাফিকের বহু বচন আছে কিন্তু এক বচন নাই। কীটপতঙ্গের নামের সাথে সম্পর্কিত সূরা, আমাকে একটি সরকারি চাকরির ভাইভাতে এটা প্রশ্ন করা হয়েছিল যে সূরা নামল, যে কোন সূরায় বিসমিল্লাহ দুইবার আছে। আমি বলছিলাম সূরা নামল, যে সূরা নামলের কি, সূরা নামলের বাংলা কি, অর্থ কি? আমি বলছিলাম পিঁপড়া। ও সত্যি, আমি তখন একটু কনফিউশনে পড়ে গেলাম। হ্যাঁ, আমি আর একটু কনফিডেন্টলি উত্তর দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ সত্যি। যাই হোক, তিনি আবার গুগল দেখলেন, দেখার পরে বললেন হ্যাঁ ঠিক আছে, সূরা নামল মানেই পিঁপড়া, নাহল মানে হলো মৌমাছি। তো কীটপতঙ্গের নামের সাথে সম্পর্কিত সূরা হলো সূরা নামল। চোরের হাত কাটার বিষয় কোন সূরায় অবতীর্ণ রয়েছে? চোরের হাত কাটা বিষয় সূরা মাইদা 38 নং আয়াতে এটা অবতীর্ণ রয়েছে। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে যারা চোর আর চুন্নি তাদেরকে কি করে দাও, হাত কর্তন করে দাও, দুই হাত কর্তন করে দাও। তো এটা সূরা মাইদার 38 নং আয়াতে রয়েছে, বা আয়াতও আসতে পারে, অর্থ আসতে পারে, বিভিন্নভাবে এটি আসতে পারে। কোন সূরার অপর নাম আল গাফির? গাফির মানে ক্ষমাশীল, আর এটা হলো সূরা আল মুমিন এর অপর নাম হলো সূরা আল গাফির। এটা মনে রাখবেন, সূরা মুমিনের অপর নাম সূরা আল গাফির। আর শিফা কোন সূরার অপর নাম? আর শিফা আবার চলে এসেছে, সূরা ফাতিহার অপর নাম হলো সূরাতুশ শিফা বা উম্মুল quran, উম্মুল কিতাব, ফাতিহাতুল কিতাব। তাকবীর, মুজাদালা, মোহাম্মদ এগুলো কিন্তু সূরার নাম, কিন্তু তামজিদ নামে কোনো সূরা কোরআনে এক্সিস্ট করে না।
কীটপতঙ্গের নামের সাথে সম্পর্কিত সূরা হলো সূরা আন-নামল, সূরা নাহল। এই যে চলে এসেছে, নামল মানে পিঁপড়া, নাহল মানে হলো মৌমাছি, আর আনকাবুত মানে মাকড়সা। এই সবকটি তাহলে কীটপতঙ্গের নামের সাথে সম্পর্কিত সূরা। সর্বশেষ নাজিলকৃত সূরা হলো সূরা আন-নাসর, ইজাজা আনাসরুল্লাহি ওয়াল ফাত। এটা মতান্তর আছে, কিন্তু সূরা আন-নাসর হলো যে সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা। মাইদা শব্দের অর্থ কি? মাইদা শব্দের অর্থ হলো খাদ্যদ্রব্য দস্তরখানা, মানে যেখানে খাবার মিছিল করে রেডি করে রাখে সেটাকে মাইদা বলা হয়, বা খাবারের বাটি, খাবারের জায়গা, এরকম অনেকগুলো অর্থ আছে। তার মানে উভয়টি কি মাইদা। তাহলে এই থালা আর দরকার পড়ে না, বা এখানে কোনোটি নয়, এরকম অপশন থাকলেই ভালো হতো। কোন সূরাকে কোরআনের কলব বলা হয়? কোরআনের কলব বা হৃদয় বলা হয় সূরা ইখলাসকে, সূরা ইয়াসিনকে। সাবুল মাসানি, সাবুল মাসানি কোন সূরার নাম? এই যে সাবুল মাসানি, এটা হলো যে সাবুল মাসানি আবার সূরা ফাতিহার নাম, যেটার কারণ এর মধ্যে কয়টা আয়াত রয়েছে? 7টা আয়াত রয়েছে। তাই সূরা ফাতিহার অন্য নাম হলো যে উম্মুল quran, উম্মুল কিতাব। এরপরে সাবুল মাসানি একটা গুরুত্বপূর্ণ নাম, এটা প্রায়ই আসে। ইয়া আইয়ুহান্নাস সম্বোধনকৃত আয়াত সাধারণত কি সূরা হয়? এটা হলো মাক্কি, কারণ ইয়া আইয়ুহান্নাস এটা মাক্কি সূরার শুরুতে বা মাক্কি সূরার আয়াতের মধ্যে বেশি থাকে। আল কোরআনের দীর্ঘতম আয়াত কোন সূরায়? আল কোরআনের দীর্ঘতম আয়াত হলো সূরা বাকারায়। সূরা বাকারায় আয়াতুল কুরসি আছে। তাছাড়া আল কোরআনের দীর্ঘতম আয়াত হলো 282 নম্বর আয়াত, যেটা ঋণ সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কিভাবে ঋণ নেবে, ঋণ নিলে কতজন সাক্ষী থাকবে, এরপরে আর ঋণের জন্য আসলে কি কি করা লাগছে, সে বিস্তারিত একটা আয়াত সূরা বাকারা 282 নম্বর আয়াতে রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে সম্বোধনকৃত আয়াত সাধারণত কি হয়? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সম্বোধনকৃত আয়াত সাধারণত হয় মাদানী, আর ইয়া আইয়ুহান নাস এটা হয় মাক্কি, আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ইমানদারগণ বলে ডাক দিয়েছেন মাদানী সূরায়, কারণ মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে সেখানে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা পেয়েছেন, মুমিনদের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, সেখানে একটা ইসলামী রাষ্ট্র গঠিত হয়েছে। এই কারণে বিধি বিধান, বড় বড় আয়াত, আহকামের আয়াতগুলো সেগুলা মাদানীতে নাজিল হয়েছে। আর মক্কায় হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে তখন তিনি ইখলাস, তাওহীদ, এরপরে পূর্ববর্তী নবীদের কথা, এরপরে মানুষকে কাফের মুশরিকদেরকে ইসলামের পথে ডাকার কথা, এই সকল বিষয়, রিসালাত, এই বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা হয়েছে। এগুলো আপনারা যে হিজরতের আগে আর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন সম্পর্কে আপনারা জানতে পারেন যে মক্কায় কেমন জীবন ছিল আর মদিনায় কেমন জীবন ছিল, তাহলে এই বিষয়টা কখনো কনফিউশন থাকবে না। আর এই বৈশিষ্ট্যগুলো আপনার মুখস্থ করা লাগবে না, অটোমেটিক আপনার মাইন্ডসেট হয়ে যাবে যে আপনার আসলে এটা কি, মাদানি কি আর মক্কা কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই জীবনই আলাদা। মক্কার জীবন ছিল খুব নির্যাতনের জীবন, আর মদিনার জীবন ছিল তিনি প্রেসিডেন্ট, তিনি রাষ্ট্রপতি ছিলেন, তিনি সরকার প্রধান ছিলেন, যার কারণে এই দুইটা জীবনের মধ্যে সম্পূর্ণ আলাদা চিত্র। আল quran এর কলব বলা হয় কোন সূরাকে? এটা বারবার এসেছে, সূরা ইয়াসিনকে। আর ইখলাস হলো যে quran এর এক তৃতীয়াংশ। সূরা কলমের অপর নাম হলো সূরা আন-নুন। আল quran এ আয়াতে আহকাম এর সংখ্যা কতটি? এটা মতান্তর আছে, তবে সবচেয়ে বিশুদ্ধ মত হলো 500টি আয়াতে আহকাম আছে। কোন সূরায় বিসমিল্লাহ দুইবার রয়েছে? বিসমিল্লাহ দুইবার রয়েছে সূরা নামল আর সূরা হুদে, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম সূরা নামলের মধ্যে দুইবার রয়েছে। তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা নামলের মধ্যে দুইবার রয়েছে, একবার শুরুতে আর একবার মাঝে। আবার সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নেই, সূরা তওবার শুরুতে বিসমিল্লাহ নেই, আবার সূরা নামলে বিসমিল্লাহ আল্লাহ দুইবার দিয়েছেন, একবার শুরুতে আবার ভিতরে। মদিনায় অবতীর্ণ প্রথম সূরা কোনটি? মদিনায় অবতীর্ণ প্রথম সূরা হলো সূরা বাকারা। মাক্কি সূরার বৈশিষ্ট্য হিসেবে গণ্য কোন ধরনের সম্বোধন? মাক্কি সূরার বৈশিষ্ট্য ইয়া ইউহান্নাস। মাক্কিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ডাকতেন, কাফেরদের, মুশরিকদের, সমগ্র মানব জাতিকে ডাকতেন আল্লাহর উপর ঈমান আনতে, রাসূলের উপর ঈমান আনতে। আর মদিনায় এসে তিনি শুধু ইমানদারকে বলতেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা এটা করো ওটা করো, হুকুম বিধান, মানে এটা শুধু মুমিনদের জন্য খাস হয়ে গেছে। তো মাক্কি সূরার বৈশিষ্ট্য হলো ইয়া আইয়ুহান্নাস। আল quran এর সর্বশেষ পাড়ায় কতটি সূরা সন্নিবেশিত হয়েছে? সর্বশেষ পারা মানে 30তম পাড়ায় 37টি সূরা রয়েছে, সূরা নাবা থেকে সূরা নাস পর্যন্ত। মাক্কি সূরা সমূহ অবতীর্ণ হয় শুধু মক্কায় হলে ভুল হবে, কারণ হিজরতের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মক্কায় ছিলেন না, এ কারণে কোনোটি নয়। কিন্তু এটা আংশিক, এই উত্তরটা আংশিক, শুধু মক্কায় অবতীর্ণ হয়, এটা আংশিক উত্তর হয়েছে সঠিক, এ কারণে কোনোটি নয় মানে হলো যে এটাই সেফ। বিসমিল্লাহির রহমানির রাহিম কোন সূরায় রয়েছে? বিসমিল্লাহির রহমানির রাহিম সূরা নামলে, যার অর্থ হলো পিঁপড়া, এর মধ্যে আল্লাহ কি করেছেন? দুইবার বিসমিল্লাহ উল্লেখ করেছেন। মাদানী সূরা বলা হয় যা হিজরতের পরে অবতীর্ণ, যা হিজরতের পরে অবতীর্ণ। এই যে এক মাদানী সূরা বলা হয় যা হিজরতের পরে অবতীর্ণ, আর পূর্বে হলো মাক্কি সূরা। আল quran এর সূরার সংখ্যা কতটি? আল quran এর সূরার সংখ্যা হলো 114টি। আল quran এর সবচেয়ে ছোট সূরা কোনটি? ছোট সূরা হলো ইন্না আতাইনাকাল কাউসার। মাক্কি সূরা বলা হয় মক্কায় অবতীর্ণ বা হিজরতের পূর্বের অবতীর্ণ সূরা। মাক্কি সূরার সংখ্যা আপনার মতান্তর আছে, কোনো জায়গায় 86, 92, 93, কিন্তু এই সংখ্যাগুলো থাকলে যেটা পরিচিত সংখ্যা যেমন 92, তাহলে এখানে 92 হবে। এরকম পরিচিত সংখ্যাগুলো আপনারা মার্ক করে নেবেন, দেখে নেবেন যে মতান্তরে কতগুলো আছে। কেউ বলেছেন 93টা, কেউ বলেছেন 86টা, এভাবেই কিছু মত আছে। কিন্তু এখানে আপনার একাধিক থাকবে না, এখানে 92 আছে, আবার এখানে 96, এরকম থাকবে না কখনোই, ঠিক আছে? দেখেন আপনার অনেক তফাৎ। আলিফ লাম মিম এটি হলো হরুফে মুকাত্তাআত বা বিচ্ছিন্ন যেগুলো হরফ, আর এই হরফগুলো অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। আর শুরুতেই তো এটা বললাম যে এগুলা কোরআনে রয়েছে 29টা সূরার শুরুতে, আর 14 প্রকার হরফে মুকাত্তাআত কোরআনে রয়েছে। উম্মুল quran বলা হয় সূরা ফাতিহাকে উম্মুল quran বলা হয়, কোরআনের মা বা কোরআনের মুখ। আয়াতুল মুতাশাবিহাত, যে সকল আয়াত অস্পষ্ট, মুহকামাত যেগুলা স্পষ্ট, আর মুতাশাবিহাত যেগুলা অস্পষ্ট। তো আল কোরআনের আমরা বেশ কিছু প্রশ্ন পড়ে ফেললাম, এর মধ্যে থেকে ইনশাআল্লাহ অনেকগুলা কমন আসবে। আমরা সবাই এগুলা একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।